বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি হরগঙ্গা কলেজ আয়োজিত আজকের অনার্স ৪র্থ বর্ষ অর্থনীতির ক্লাসে শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Mohiuddin Milki, সহকারী অধ্যাপক, সরকারি হরগঙ্গা কলেজ, মুন্সিগঞ্জ। আজকে শিল্প অর্থনীতি ক্লাস হবে, ক্লাস নেওয়া হবে ইনশাল্লাহ। শিল্প অর্থনীতির আলোচ্য বিষয় আজকের উলম্ব সমাহারের প্রকারভেদ, টাইপস অফ ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, এবং সম্মুখগামী ও পশ্চাৎমুখী উলম্ব সমাহারের পার্থক্য। সম্মুখগামী হচ্ছে আপওয়ার্ড লিঙ্কেজ এবং difference between forward linkage, upward appropriate হচ্ছে বেশি সুন্দর শুনতে ফরওয়ার্ড লিঙ্কেজ, আর পশ্চাৎগামী হচ্ছে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ। লিঙ্কেজ উলম্ব, ভার্টিক্যাল ইন্টিগ্রেশন সমাহার, ডিফারেন্স, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। প্রথম আমরা দেখব যে উলম্ব সমাহারের যে প্রকারভেদ, এর প্রধান প্রকার হচ্ছে চারটা। একটা হচ্ছে সম্মুখগামী উলম্ব সমাহার, ফরওয়ার্ড ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। দুই নম্বর হচ্ছে পশ্চাৎমুখী বা পশ্চাৎগামী উলম্ব সমাহার, ব্যাকওয়ার্ড ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। আর তিন নম্বর হচ্ছে পার্শিয়াল ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, আংশিক উলম্ব সমাহার। চার নম্বর হচ্ছে পূর্ণ উলম্ব সমাহার, কমপ্লিট ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। তো আমরা এই চারটা এখানে লিখি। এক হচ্ছে উলম্ব সমাহারের যে টাইপস, প্রথম হচ্ছে সম্মুখগামী উলম্ব সমাহার, ফরওয়ার্ড ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। সম্মুখগামী উলম্ব সমাহার। দুই হচ্ছে পশ্চাৎগামী উলম্ব সমাহার, সম্মুখগামী পশ্চাৎগামী। তিন নম্বর হচ্ছে আংশিক, এটা হচ্ছে সম্মুখগামী হচ্ছে forward vertical integration, forward vertical integration.
আর পশ্চাৎমুখী হচ্ছে ব্যাকওয়ার্ড ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, আংশিক হচ্ছে পার্শিয়াল ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। 4 নম্বর হচ্ছে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড পার্শিয়াল। 4 নম্বর হচ্ছে কমপ্লিট ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, পূর্ণ উলম্ব সমাহার, পূর্ণ উলম্ব সমাহার, ইংরেজিতে হচ্ছে complete vertical integration, complete vertical integration. তাহলে আমরা যে চারটা পার্থক্য সেটা হচ্ছে চারটা যে প্রকারভেদ, উলম্ব সমাহারের প্রকারভেদ, এই চারটা হচ্ছে প্রধান। যে সম্মুখগামী forward vertical integration, backward vertical integration, partial vertical integration আর কমপ্লিট ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। তাহলে এটা আমরা একটু যে কাকে বলে একটু বিশ্লেষণ করি। সম্মুখগামী বলতে দুই বা ততোধিক ফার্মের সমন্বয়করণ বোঝায়। একটা পণ্য উৎপাদনে বিভিন্ন সংযোগ বিদ্যমান থাকে, যেমন তুলা থেকে সুতা হয়, আবার সুতা থেকে কাপড় হয়, কাপড় থেকে পোশাক হয়। এই পোশাকের বিক্রয় কেন্দ্র বা শোরুম থাকে। এই সংযোগগুলির মধ্যে যদি কাপড় উৎপাদনকে বিবেচনা করা হয়, তবে কাপড় থেকে পোশাক আর পোশাক বিক্রয়ের জন্য শোরুম ইত্যাদি তিনটা স্তরকে সমন্বয়করণ করা হলে তবে তাকে সম্মুখগামী উলম্ব সমাহার বলে। যে নিচের ছকে দেখানো, একটা ছক দিয়ে দেখানো যাবে যে বুঝতে দেখানো সহজ হবে। বস্ত্র উৎপাদনকারী উৎপাদন প্রতিষ্ঠান, তার থেকে হচ্ছে পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান, এর থেকে হচ্ছে বিক্রয় কেন্দ্র বা শোরুম। তাহলে এই তিনটা স্তর আমরা দেখাতে পারি। বস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানে ফরওয়ার্ড লিঙ্কের যারা ছিল সম্মুখগামী ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, সম্মুখগামী উলম্ব সমাহার। এটা ছকের মধ্যে এভাবে দেখানো যায় যে প্রথম হচ্ছে বস্ত্র উৎপাদন, তারপর হচ্ছে পোশাক তৈরি, বস্ত্র থেকে পোশাক তৈরি। তারপর হচ্ছে আরেকটা স্তর হচ্ছে বিক্রয় করা, শোরুম তৈরি করা, যেখান থেকে সরাসরি বিক্রয় করা যাবে। তাহলে বস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানই যখন গার্মেন্টস শিল্প দিবে, গার্মেন্টসের দিকে আগাবে, তখন হবে তার আরেকটা ফরওয়ার্ড লিঙ্কেজ হলো। এরপরে ফরওয়ার্ড আরেকটা লিঙ্কেজ হচ্ছে যে বিক্রয়, সে নিজেই বিক্রয় কেন্দ্র বা শোরুম দিল, যে সে নিজে বিক্রি করলো সরাসরি। সেই তিনটা স্তর এখানে ছকে দেখানো হলো। তারপরে 2 নম্বর হচ্ছে পশ্চাৎমুখী উলম্ব সমাহার। যে কোনো পণ্য উৎপাদনে উপকরণের প্রয়োজন হয়। এই উপকরণগুলো শিল্পজাত যেমন হতে পারে তেমনি কৃষি উৎপাদনও হতে পারে। যেমন তুলা একটা কৃষি পণ্য, তুলা থেকে সুতা হয়, আবার সুতা থেকে কাপড় হয়। কাজেই কাপড় বা বস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানকে মূল পণ্য হিসাবে ধরে নিয়ে যদি বস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানটি তুলা উৎপাদিত ফার্ম ও সুতা উৎপাদনকারী ফার্মকে একত্রিত করে প্রসারিত ফার্ম গড়ে তোলে, তবে তাকে পশ্চাৎগামী উলম্ব সমাহার বলে। যেমন ছকে দেখানো হচ্ছে যে তুলা উৎপাদনকারী ফার্ম, এরপরে তুলার থেকে সুতা উৎপাদনকারী ফার্ম, এরপরে না, এটা হচ্ছে ফরওয়ার্ড দিকে যদি যাই আমি এভাবে, আর যদি আমি এটা ব্যাকওয়ার্ডটা হবে বস্ত্র উৎপাদনকারী ফার্ম, সে কি করলো, সুতা অন্য ফার্মের কাছে না কিনে নিজেই যখন ফার্ম স্থাপন করবে, যে সেটা হচ্ছে সুতা উৎপাদনকারী ফার্ম, এবং সেই সুতা একসময় চিন্তা করলো যে আমি সুতা আরেকজনের কাছ থেকে তুলা কিনতে হয় সুতা বানানোর জন্য, তো আমি নিজেই তুলা উৎপাদন করব, তখন সে তুলার দিকে যেতে পারে। এভাবে পিছনের দিকে যাওয়াটা হচ্ছে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ। যে এখানে আমরা হচ্ছে যে পশ্চাৎমুখী লিখব, পশ্চাৎমুখী উলম্ব সমাহার, সে পিছনের দিকে যাবে। তাহলে আমরা ডান থেকে শুরু করি। সে তৈরি করতেছে হচ্ছে তৈরি বস্ত্র উৎপাদন করতেছে। আগে আমরা দেখেছি যে সে বস্ত্র উৎপাদন থেকে সামনের দিকে গেছে, এখন সে পিছনের দিকে যাবে। কীভাবে? বস্ত্র উৎপাদনের জন্য যে সুতাটা লাগে, সেই সুতা যখন নিজে উৎপাদন করবে, সুতা নিজে উৎপাদন করবে, তখন হচ্ছে সে নিচে পিছনে দিয়ে গেল, যে সুতা সে আরেকজনের কাছে না কিনে নিজে উৎপাদন করলো, তখন সে ব্যাকওয়ার্ড দিকে গেল, ব্যাকওয়ার্ড লিঙ্কেজ। আবার চিন্তা করলো যে আমার তুলা কিনতে হয় সুতা বানানোর জন্য, তো তুলা আমি নিজে উৎপাদন করবো, তখন সে তুলা উৎপাদন করে। তুলা উৎপাদন করে। এইভাবে সে পিছনের দিকে যখন অগ্রসর হবে, এটাকে বলা হয় ব্যাকওয়ার্ড ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, যে পিছনের দিকে সে ইন্টিগ্রেশন করলো, এবং এটা বাংলায় বলা হয় পশ্চাৎমুখী উলম্ব সমাহার। এটা গেল যে 2 নম্বর পয়েন্ট প্রকার। 3 নম্বর হচ্ছে যে আংশিক উলম্ব সমাহার। একটা ফার্মের উৎপাদনের জন্য যেসব উপকরণের প্রয়োজন হয়, এই উপকরণগুলোর একটা অংশ যদি সংশ্লিষ্ট ফার্ম উৎপাদন করে বা উৎপাদিত পণ্যের ফার্মের সাথে সমন্বয় করে, তখন তাকে বলা হবে সমন্বয় করে, তখন তাকে আংশিক উলম্ব সমাহার বলে। যে কিছু অংশ উৎপাদন করলো অথবা উৎপাদিত পণ্যের ফার্মের সাথে সমন্বয় করলো, তখন তাকে আংশিক উলম্ব সমাহার বলে। আর পূর্ণ উলম্ব সমাহার হচ্ছে একটা ফার্ম যখন পিছনের দিকে বা সম্মুখে উভয় স্তরে ফার্ম উপকরণ সংগ্রহ এবং পণ্য উৎপাদন ও বন্টনের সম্পূর্ণভাবে ব্যবস্থা করে, তখন তাকে পূর্ণ উলম্ব সমাহার বা সমন্বয়করণ বলে। মানে দুই দিকেই হবে, পশ্চাদেও যাবে ও সামনের দিকে যাবে। যা আমরা উদাহরণ দেখিয়েছি এখানে, যে পশ্চাৎমুখীটা এখন যে বস্ত্র থেকে সুতা, সুতার থেকে তুলা, আবার ভার্টিক্যাল দেখিয়েছে যে বস্ত্র থেকে গার্মেন্টস, গার্মেন্টস থেকে আবার বিক্রয়, শোরুম, সরাসরি বিক্রয়ে যাওয়া। সুতরাং এই দুইটা স্তরে যখন সে সমাহার করবে, তখন তাকে বলা হয় পূর্ণ উলম্ব সমাহার বা সমন্বয়করণ। এখন আমরা কথা বলবো পরের যে পয়েন্টটা ছিল সম্মুখগামী এবং পশ্চাৎমুখী উলম্ব সমাহারের মধ্যে পার্থক্য। সম্মুখগামী এবং পশ্চাৎমুখী উলম্ব সমাহারের মধ্যে পার্থক্য। এটার মধ্যে যে পয়েন্টগুলি আছে, এক হচ্ছে উৎপাদন কার্যক্রমের পার্থক্য। ফার্মের কার্যক্রম যখন চূড়ান্ত ভোগের দিকে এগিয়ে যায়, তখন তাকে সম্মুখগামী উলম্ব সমাহার বলে।
আবার ফার্মের কার্যক্রম যখন উৎপাদনমুখী হয় তখন তাকে পশ্চাৎগামী উলম্ব সমাহার বলে। নিচের ছকে এটা দেখানো হবে একটা ছকের মাধ্যমে যে কি কি সম্মুখগামী এবং এটা একসাথে আমরা আগে এটা দেখিয়েছি, আমরা একসাথে দেখাবো যে পার্থক্যটা। প্রথম হচ্ছে মাঝখানে সে বস্ত্র উৎপাদন করত, মেইনলি সে বস্ত্র উৎপাদনকারী, সেখান থেকে সে সামনের দিকে যখন যাবে তখন হচ্ছে পোশাক উৎপাদন, আমরা পোশাক উৎপাদন, তারপরে হচ্ছে বিক্রয়, বিক্রয় লাস্ট সরাসরি সে বিক্রয় কেন্দ্র স্থাপন করবে। আর যদি পিছন দিকে যায়, বস্ত্র থেকে সে যাবে সুতা, সুতা উৎপাদন করবে, সুতার থেকে তো সে যাবে তুলা, তুলা উৎপাদন করবে। এটা হচ্ছে যে দুইটা একসাথে এখানে দেখানো হইলো যে এই পশ্চাৎগামী এবং উলম্বমুখী দুইটা যখন একসাথে করে তখন বস্ত্র উৎপাদনকারী যে ডাইনেও যায় বাম দিকেও, মানে সামনের দিকে অগ্রসর হয়, আর পিছন দিকে গেলে হচ্ছে পশ্চাৎমুখী, সামনের দিকে হচ্ছে সম্মুখগামী। দ্বিতীয় যে পয়েন্টটা, সমাহারের প্রবণতা। সংশ্লিষ্ট পণ্যটির চাহিদা বৃদ্ধি পেলে ফার্ম পশ্চাৎগামী সমাহার করতে বেশি আগ্রহী হয়, পশ্চাৎগামীতে বেশি আগ্রহী হয়। আবার সংশ্লিষ্ট পণ্যটির দাম হ্রাস পেলে ফার্ম সম্মুখগামী সমাহার করতে বেশি আগ্রহী হয়। 3 নম্বর হচ্ছে উপকরণ উৎপাদন ক্রয় বিক্রয়। পশ্চাৎগামী উলম্ব সমাহারের ক্ষেত্রে উপকরণ ক্রয় করার সময় ফার্মের দর কষাকষি ক্ষমতা বৃদ্ধি পায়। অপরপক্ষে সম্মুখগামী উলম্ব সমাহারের ক্ষেত্রে পণ্যের বিক্রয় এবং বন্টনে দর কষাকষির ক্ষমতা বৃদ্ধি পায়। 4 নম্বর হচ্ছে সহজীকরণের মধ্যে পার্থক্য। সম্মুখগামী উলম্ব সমাহার তুলনামূলকভাবে সহজ, কারণ উৎপাদিত পণ্যটি সহজে গুদামজাত করা যায়, বিলি বন্টন বা শোরুম নির্মাণ করে তা করা সম্ভব। কিন্তু পশ্চাৎমুখী সমাহার যথেষ্ট কঠিন, কারণ পশ্চাৎমুখী উৎপাদিত ফার্মসমূহের উপর আধিপত্য বিস্তার নাও করতে পারে বা থাকতে পারে। চাহিদা ও যোগানের পার্থক্য। সম্মুখগামী উলম্ব সমাহার চাহিদামুখী, ইহাকে ভোক্তামুখী বলা যায়। অপরপক্ষে পশ্চাৎমুখী উলম্ব সমাহার হয় উপকরণ যোগানমুখী। 6, ফার্মের আচরণের পার্থক্য। উপকরণের উৎস সময়ে নিজের নিয়ন্ত্রণে রাখার কারণে পশ্চাৎমুখী উলম্ব সমাহার দ্বারা নতুন ফার্মের বাজারে প্রবেশকে বাধা দেওয়া যায়। ফার্ম যদি এমন আচরণ করে তবে নতুন ফার্ম শিল্পে প্রবেশ করতে পারে না।
7 নম্বর, ফার্ম সমূহের আগ্রহের পার্থক্য। পণ্যের চাহিদা বেশি হলে তাতে বাজার পরিধি বৃহৎ হয়, ফলে ফার্মগুলো উৎপাদন বাড়িয়ে যোগান দিয়ে থাকে। এ অবস্থায় ফার্মগুলো নির্বিঘ্নে যোগান দেওয়ার জন্য উৎপাদনের উৎসগুলো যথাযথ রাখতে পারে। এ অবস্থায় ফার্ম পশ্চাৎমুখী উলম্ব সমাহারের প্রতি বেশি আগ্রহ থাকে। কিন্তু চাহিদা যখন কম হয় তখন বাজার ছোট হয়ে পড়ে, তখন ফার্ম সম্মুখগামী উলম্ব সমাহারের প্রতি আগ্রহী হয়। তারপরে 8 নম্বর হচ্ছে ভিত্তির পার্থক্য। সম্মুখগামী উলম্ব সমাহারের সাথে পশ্চাৎমুখী উলম্ব সমাহারের পার্থক্য রয়েছে। পশ্চাৎগামী উলম্ব সমাহার ফার্মের উৎপাদন ভিত্তি মজবুত করে, অপরপক্ষে সম্মুখগামী উলম্ব সমাহার ফার্মের বহুধাকরণের ভিত্তি মজবুত করে। আজকে এই পর্যন্তই আলোচনা করা হলো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।